দেখতে পাচ্ছেন বিরিয়ানির হাঁড়ি থেকে জল ঝরানো হচ্ছে, মানে হয়তো বিরিয়ানি রান্না করছেন এনারা। শিকারী বন্ধু সাজান্দা বড় কাতলা, পাল্লার ওপরে কাতলা হাতে নিয়ে নিয়েছেন, বলছে আজ কাতলা মাছের বিরিয়ানি করব। Rozinas Club এর সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। তো সাজান্দা পাল্লার ওপরের কাতলা মাছ, 6-7-এর কাতলা মাছ নিয়ে সেই কাতলার বিরিয়ানি করবে বলেই মনে হচ্ছে।
মুখটায় ধরো, গামছাটা ধরো মুখটায়,
বিরিয়ানির হাঁড়ি থেকে জল ঝরাচ্ছে, ভাত রান্না করে হয়তো ভাত গালছে বা ফ্যান পসাচ্ছে, এইরকমই কিছু একটা মনে হচ্ছে এটা সাজান্দার লোকজন। তো এটা করা হচ্ছিল ঈদগা দিঘির পাড়ে।
নেমে যাবে এবার।
তো ঈদগা দিঘির পাড়ে বিরিয়ানির হাঁড়ি এনে কাতলা মাছের বিরিয়ানি করার প্রস্তুতি চলছে নাকি দেখা যাক, হাঁড়িটা না বলে অবশ্যই জানতে পারবো। এটা হচ্ছে ঈদগা দিঘি, যেখানে গত বছরে পাস চলেছিল। তো দেখতে পাচ্ছেন হাঁড়ি নাবানো হয়ে গেছে, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের বেআই মশাই টেপদা, পুকুর মালিক। এই আস্তে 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 আস্তে, আমার পায়ে আটকে গেছে গো, পায়ে আটকে গেছে।
এ বাবা, এতে তো জল আর মাছ রয়েছে। অ্যাকচুয়ালি এরকম কোনোদিন দেখেছেন যে বিরিয়ানির হাঁড়িতে করে পাল্লার ওপরের মাছ ছাড়া হচ্ছে? সাজান্দা কিন্তু এটা করে দেখিয়েছেন, মানে আপনাদের শিকারী বন্ধু সাজান্দা, উনি কিন্তু করে দেখিয়েছেন বিরিয়ানির বড় হাঁড়িতে বড় কাতলা ছাড়ছেন ঈদগা দিঘিতে।
ইয়েটা হাঁড়িটা নিচে নামাতে হবে, নিচে আগে ওই জল কিচ্ছু হড়কাবে না, হড়কাবে কেন?
হ্যাঁ, ঈদগা দিঘিতে বেশ কিছু বড় কাতলা মাছ ছাড়ার ভিডিও আমি এখানে দেখাবো, যেটি আমার করা নয়, কমিটি পক্ষ রেকর্ড করে আমায় পাঠিয়েছেন।
নামাও নামাও, নিচে নামাও, নিচে ডোবাও এবার।
আর এই রকম আজব জায়গায় মাছ, পাল্লার ওপরের মাছ এনে ছাড়া, সেটা আমি কিন্তু এর আগে কোনো দিন দেখিনি মাছের ভিডিও করার লাইফে।
কাত করো, কাত করো, এইদিকে কাত করো, এইদিকে, এই ঘোরাও, এই ঘোরাও, ভুল হচ্ছে, উল্টো হচ্ছে মাছ, এটাকে ওপর দিকে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা রাখি এই মাছগুলো খেতে বিরিয়ানির মতনই টেস্ট হবে যা মনে হচ্ছে, তবে যারা ধরবে তারা জানতে পারবে।
মাছ কিন্তু ছাড়বে না, আস্তে করে নামিয়ে দাও, আস্তে করে,
এই পুকুরের পাশের ডিটেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
আস্তে করে ছাড়ো,
আজকে কিছু মাছ ছাড়ার ভিডিও শেয়ার করছি, যার ওজন কম বেশি 4.5 কিলো থেকে 7 কিলো পর্যন্ত। এখানে লেখা ছিল 6 কিলো পর্যন্ত কাতলা মাছ থাকবে, কিন্তু 7 কিলো পর্যন্ত কাতলা মাছ দেওয়া হয়েছে।
আস্তে করে ছাড়ো।
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করেছিলাম, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন।
মাছ ঠিক আছে তো গো
আর যারা পাশের তথ্য এখনও দেখেননি তারা আমার আই বাটনে ক্লিক করে ওনাদের পাশের ডিটেল দেখে নেবেন।
ম্যানেজার বাবু? মাছ ঠিক আছে? তাহলে আবার চাপাতে গেলে কেন?
প্রথম দিন এনাদের সাদা টোপ এবং দ্বিতীয় দিন থেকে সব রকম টোপ ব্যবহারের অপশান আছে। পাশ মূল্য 4000 টাকা, সাদা টোপের দিন পাশ মূল্য কিছু কম থাকছে।
ঠিক আছে, আমি যেটা বলেছি সেটাই এসছে।
দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
না না, চালিয়ে নাও, চালিয়ে নাও, ফ্যানটা ধরো, ফ্যানটা ধরো না,
আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে।
নিচে নিচে ধরো, নিচে ধরো, তিনজনে ভালো হবে কাজ।
ধন্যবাদ।
চাচা ধরো, চাচা।
চারজন লাগবে মনে হয় তুলতে গেলে।
ছেড়ে জল পড়ুক না, জল পড়ুক কিচ্ছু হবে না, আমি আবার জল দেবো।
নিচে ডোবাও, নিচে ডুবিয়ে চাপড়াও আগে, এই জলের সঙ্গে ওই জলে অ্যাডজাস্ট করতে হবে। ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও, কাত করে ডোবাও,
দিয়ে পানিটা ঝাপটা।
হ্যাঁ চাপড়া মারো। ও ও ব্যাস, এবার এবার তোলো, এবার তোলো, এবার তোলো।
সব চলে গেছে, মাছ চলে
ধরে রাখতে পারবে না, ছাড়ো, টুক করে ছেড়ে দাও।
চলো কালকে মাছগুলো এরকম মনে হয় চারটে মিলে একটা হবে।
হুম ছাড়ো। হুম সে তো হবে, আর নেই, আর নেই।
আমি 11,000 টাকা লাস্ট দাম দিলাম।
ডিরামটাকে লাগাতে হবে।
এই সাজানদার বেয়ায়ের হেপোদার পুকুরে মাছ নামছে, 4.5 কেজি গড়ের মাছ নামছে।
এইখান থেকে
টোটাল 30 পিস মাছ পড়বে, 30 পিস।
ঘুমটা দাও
এই আমাদের সাজানদা, দেখি সাজানদা,
দেখো সাপের কাঁটা আছে এখানে।
এই আমার, হ্যাঁ দেখি একবার ভিডিওটা করে নি।
রহমান ভাই, ধর দেখো ওইখানে
দেখি কাকা, কাকা কাকা সাইড দাও কাকা, ও কাকা,
ঠিক আছে।
একদম মাছ ঠিক আছে তো গো? এই সাজানদা, ও কি একদম একটা মাছ ওইভাবে ছাড়বে না, মানে মাছ মরে যাবে, একটা মাছও থাকবে না। ও কি গো, নিচে নিচে নিয়ে যাও, নিচে নিয়ে যাও, দেখেছো? নিচে নামাও, নিচে নামাও, নিচে চাপড়ে ছাড়ো,
তুমি ওইটাকে দামটাকে ধরে নাও,
কাত করো নি, নিচে নামাও আগে, ধরো, নিচে নামো, নিচে নামো, এবার জলে ভেজো একটু, ডোবাও ডোবাও ডোবাও, ডুবে চাপড়াও।
মাছটা উঠে গেছে
দিয়ে রাখো।
কি করে গো?
আজই কেটে গেছে,
মাছ ধরো এবার, মাছ ধরে এবার তোলো।
মাছ পাইলে গেছে মনে হয়।
মাছ তো পালিয়ে যাবে, বুলেট রকেট মাছ পুরো একদম।
কিছু বেশি
না না আছে
একটা আছে ভাই, আছে দেখো ওইদিকে
ট্যাঙ্কে চলে যাবে দেখি।
এ মানে ভিজবে না এ।
ভিজবে না, না জোর করে টিপে ধরবো না কি মাছটাকে।
ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আর ওজন নাই তো
ধরো ধরো ধরো,
চলো
5 পিস।
পাঁচ পিস আছে,
এই হাত দেবে নিরুদা, হাত ঠাকাও।
5 পিস 6 পিস 6 পিস
6 পিস আছে,
6 পিস মাছ আছে,
6 পিস,
39, তোলো তোলো, 39 তোলো না,
6 পিসে 39 কিলো।
তোলো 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 তোলো।
তো
700 কোথায় গো? 39 কেজি 100, এই 29 কেজি।
29 কেজি।
আরে ওই দিকটা সরম, 29 কেজি।
29, তাহলে ওইটা 22 হবে।
ওইটা 22 হবে, ওটা 32 হয় না। ওইটাই আমি
কোনটা?
কোনটা? না না, ওটা ঠিক আছে,
না,
ওটা হিসাবে ভুল হচ্ছে।
এটা ওর জন্য দাঁড় করো। হ্যাঁ,
ওইটা 22 হবে, ওইটা দুই, ওইটা পাঁচ পিসটা
কোনটা 22 হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা 22 হবে, আমি ওই জন্যই তো
22 হবে। 22 কিলো কত আছে?
ওইটা কত হয়েছিল?
বলছি ওটা 32, ওটা 22 হবে।
না, ওইটা 22 700।
না,
মাছের সাইজে ছোট ছিল
হ্যাঁ, 22 700।
হ্যাঁ, 22 হবে, ওটা 22 হবে।
তাহলে কি করবি, লাভিয়ে দেবো নাকি?
হ্যাঁ
মেপে তাহলে মেপে নিতে।
হ্যাঁ, নেবে মাপা,
হ্যাঁ নামিয়ে মাপো একবার।
এক গ্রামে দাও তো এই মাছটা।
ওইটা 22 হবে, 22 7 700 হবে।
আরে ওইটা খুলছো কেন?
এক জায়গায় করুক, এক জায়গায় করুক।
তুমি ওঠো দাদা, তুমি ওঠো, ধরে একবার তো দিয়ে দাও।
যেটা বলছি শোনো, ওইটা 22 হবে।
হুম হুম, 22 হবে। অত ছোট জায়গায় করো নি হেপদা, হ্যাঁ হেপদা, বড়টাই করো, ওইটা থেকে তুলে এতে করো।
তুলে ওটা মাপ দেগো।
দাও এতে দাও দাদা।
ওটা 22 হবে।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি।
এইগুলো বড় আছে।
মারা প্রচুর ব্যস্ত। তুমি যাও দাদা, তুমি যাও, তুমি ধরো। এই তুমি একবার ওঠো না, ওপরটায় ওঠো না, গায়ে একটু জল খাবে তো কি হবে? একটা মাছ মারা পড়লে কি হবে? হ্যাঁ হ্যাঁ, 22 হবে ওটা।
চলো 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 চলো, ধরো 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 ধরো।
এটা কত হলো? সেকেন্ড দাগটা কত হলো?
29। এইটা 22 হবে।
22 দাঁড়াবে।
22 22।
দাও, জলটা ঝরাও, জলটা ঝরাও, জলটা ঝরাও আগে।
জল নেই।
22 কত? 22 700 আছে গো।
22
ধরো ধরো, মাছটা ধরো না, এদিকে মাছটা দাঁড় করাও না।
22 700, 22 700।
700 700।
22 700 তোলো।
আমি মিথ্যা কথা বললাম না, আমি তখন ভাবলাম 29 29 করছিল।
একজন উঠে তো উঠে ধরে নেবে, নাপে নেবে।
এই সাজানদার বেয়ের পুকুরে, হেবদার পুকুরে বড় কাতলা নামছে। হ্যাঁ থাক, উপরে না, উপরে না, উপরে নয়। দেখি কাকা, কাকা কাকা একটুখানি দেখি।
চলো।
4 পিস,
পিস আছে এটা, 4 পিস।
কই
5 পিস,
হ্যাঁ, কত? 5টা।
কত করে দেবো বলো?
5 পিস করে দাও।
কত হয়েছে?
ধরো ধরো নীলুদা, হাত ঠাকাও মাছটায়। 32 700। দাও দাও, ধরো ধরো ধরো, হাতটা ঠেকাও না মাছগুলোকে, ছেড়ে দাও।
32 32 700।
32 700, 5 পিসে। একটা একটা করে তুলে হতে দেবে। হ্যাঁ দা, তুমি উঠে যাও, তুমি ধরে তুলে দেবে একটা একটা করে। দা তুমি ওঠো। এই আর ওইখানে চাপার ব্যবস্থা করো।
ওইখানে উপরে দাঁড়া, উঠে মাছ ইয়ে করে লাফ দিলে মুখ ফাটিয়ে ফেলবে।
রানিং রানিং এ করো, রানিং এ করো।
3 পিস করে 3 পিস করে থাক।
আর দেবে না। এই
কি হলো?
চাপার ব্যবস্থা করো। এই সান্দা, চাপার ব্যবস্থা করো।
এ মাছ তোল, এ ড্রামি করো, ড্রাম ধরবে,
এবারে সকাল থেকে বলে রাখলাম।
ড্রামটা নামে না, ড্রামটা নামে না।
ওই ড্রামটা লাগাও।